বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আপনাদের সকলের প্রতি আমার অন্তর থেকে সালাম, দোয়া করি। আর খুব খুশি হয়েছে আলহামদুলিল্লাহ, পিছনের ভিডিও পর্ব তিন, কোরআন শিক্ষার পর্ব তিনটাকে আপনারা খুব সুন্দরভাবে দেখেছেন এবং বহু দেখেছেন। একটা বিষয় আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা কমেন্ট করবেন এবং জিজ্ঞাসা করবেন, যে অসুবিধা হচ্ছে সে অসুবিধাটা অবশ্যই আপনি কমেন্টে প্রশ্ন করুন। ইনশাআল্লাহ আপনার কমেন্টকে আমরা ফলো করব এবং যে যদি কোনো মাশওয়ারা দেওয়ার থাকে সেটাও দেবেন ইনশাআল্লাহ, সেটাকে আমরা সামনে রাখব। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটাকে অবশ্যই করবেন, তার উত্তর আমরা ইনশাআল্লাহ দেব। পড়তে কোনো শুনতে কোনো অসুবিধা হলে, কোনো সমস্যা হলে সেটাও জানাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে অন্তরে কোরআন নেই সে অন্তরটা বিরান ঘরের মতো। আল্লাহু আকবার। কোরআনবিহীন অন্তর, যে ঘরে মানুষ থাকে না, কেউ বসবাস করে না, পোড়ো ঘর, সেই ঘরের মতো ঠিক। সেজন্য করে কোরআন শরীফকে আমরা শিখব, নিজের মোবাইলটাকে একটা মক্তব বানাবো, নিজের ঘরটাকে একটা মক্তব বানিয়ে নেবো। স্ক্রিনে চালু করবেন এবং সেটাকে একটু ধৈর্য ধরে শুনবেন, প্র্যাকটিস করবেন। ইনশাআল্লাহ কোরআনের সুমধুর তিলাওয়াত আপনিও করতে পারবেন, যেভাবে একজন হাফিজ পড়ে আপনিও পাঠ করতে পারবেন, সৌভাগ্যবান হবেন এবং দুনিয়া আখরাত আপনার জন্য সুন্দর হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। আমাদের কোরআন শিক্ষার মূল চারটে বিষয় রয়েছে। একটা বিষয় হলো বর্ণমালা, বর্ণমালা আরবি বর্ণর পরিচয়। দ্বিতীয় বিষয় হলো হরাকাত, হরাকাত হরকাত নিয়ে আমাদের কথা চলছে। বর্ণর পরিচয় এর পূর্বে হয়ে গিয়েছে। এখানে একটুখানি বর্ণকে নিয়ে আর একটু সংক্ষেপে বলি। বর্ণ এগুলো আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত এগুলো বর্ণ, যেটা প্রথম পৃষ্ঠায় আমরা পড়ে ফেলেছি। প্রথম পৃষ্ঠায় আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত আমরা পড়েছিলাম। এখানে দেখলে আপনি বুঝতে পারবেন তিনটে অক্ষর মানে একটা অক্ষর, জিম হা খ তিনটে অক্ষর মানে একটা অক্ষর, দালজার একটা অক্ষর, রাজা একটা অক্ষর, সিন শিন একটা অক্ষর, সদ দদ একটা অক্ষর, তজ একটা অক্ষর, আইন গইন একটা অক্ষর, ফা কফ একটা অক্ষর, কাফ লাম একটা অক্ষর, মিম আলাদা, নুন আলাদা, ওয়াও আলাদা, হা আলাদা, হামজা ইয়া। তাহলে আপনি একটু ভাবুন, একটা অক্ষর, দুটো অক্ষর, তিনটে অক্ষর, চারটে অক্ষর, পাঁচটা অক্ষর, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সতেরোটা অক্ষর। এতগুলো অক্ষরের মধ্যে আপনি সংক্ষেপে সতেরোটা জানতে পারেন। তো এখানে এই তিনটে একই জিনিস, শুধু নোক্তার পার্থক্য। নোক্তা বলতে গেলে এমন একটা চিহ্ন যে চিহ্নর মাধ্যমে আপনি একটা অক্ষরকে আরেকটা অক্ষর থেকে পৃথক করতে পারেন। বা তা সা একই জিনিস, শুধু একটা নোক্তা নিচে থাকলে বা, উপরে দুটো তা, তিনটে হলে সা। জিম হা হয় একই, মাঝখানে থাকলে, পেটে থাকলে জিম, খালি হলে হা, উপরে হলে খ। দাল জাল একই, আপনি একটা মানে সাকিন, সাকিন আগে আসবে, এইভাবে এইভাবে দাল বানানো হয়। আপনি এইভাবে লিখবেন এই দাল। এই যে দাল আর জাল একই রকম, শুধু নোক্তার পার্থক্য। রজা যদিও এখানে আলাদাভাবে দেওয়া আছে, কিন্তু এই নোক্তাটা যদি আপনি সরিয়ে দেন এটাই র হয়ে যাবে, আর নোক্তাটা থাকলে জা হয়ে যাবে। একই জিনিস। সিন শিন একই জিনিস, নোক্তার পার্থক্য। সদ দদ একই জিনিস, নোক্তার পার্থক্য। ত জ একই, আইন গইন একই, নোক্তার পার্থক্য। ফা কফ একই, নোক্তার পার্থক্য। দুটো নোক্তা এখানে, এখানে একটা নোক্তা। ওকার আপনি জানেন, ওকারের পুঁটলি দিয়ে সোজা করে দিলে উপরে একটা নোক্তা ফা, ওপারের পুঁটলি, ওকারের যে পুঁটলিটা দিয়ে গোল করে উপরে তুলে দিলে কফ, দুটো নোক্তা দিয়ে দিতে হবে। আর কাফলাম একই, পার্থক্য হলো মাঝখানে যে একটা চিহ্ন, এটা দিয়ে পার্থক্য। মিম আলাদা, নুন আলাদা, ওয়াও ওই ওকারটাকে কেটে দিলে ওয়াও হয়ে যায়। আপনি কফ, এই কফটাকে কাটেন, দেখেন ওয়াও হয়ে যাচ্ছে, ওয়াও হয়ে যাচ্ছে। তো বিনা নোক্তায় ওকার লিখতে গিয়ে ওকারটা যেন আপনি লিখতে গিয়ে মাঝখানে থেমে গিয়েছেন, ছেড়ে দিয়েছেন, তাহলে ওয়াও হয়ে যাবে, ওয়াও হয়ে যাবে। আপনি উপরে না তুলে মাঝখানে ছেড়ে দেন। হা, হামজা, হামজা আর আইন একই জিনিস, মাঝখান থেকে কেটে দেন, হামজা হয়ে গেল, গোল করে দিলে আইন। তো আমরা আশা করি আলহামদুলিল্লাহ চিনতে পেরেছি। এবারে আরবি কোরআন তিলাওয়াত করার মূল চারটে কারণের মধ্যে প্রথম কারণ বর্ণ পরিচয়, তৃতীয় কারণ হলো হরকাত। তাকতি নম্বর তিন, আমাদের পর্ব তিনে হরকত নিয়ে আলোচনা ছিল। জাবার জের পেশকে হরকাত বলা হয়। জাবার জের পেশ, জাবার কি জিনিস? এই যে শশা, এই যে একটা ছোট্ট দাগ, এটাকে আমরা জাবার বলতে পারি। মানে জাবার কাজ করে ঠিক আকারের মতো, আকার যে কাজটা করে ওটা জাবার কাজ করে। আর জের, জের কাজ করে হস্যইয়ের কাজটা। আমরা যে হস্যই লিখি, এরকম যে হস্যই লিখি, বিল্লা, বিসমিল্লা, ম হস্যই, ওই যে হস্যইয়ের কাজটা এই জেরটা করে। আর পেশ, পেশটা মানে এই যে ওকার দেখেছিলেন, ওকারটাকে ছোট্ট রূপে, ছোট্ট করে যদি কোনো অক্ষরের উপরে আপনি তুলে দেন তাহলে ওটা পেশ হয়ে যায়। এই দেখেন এখানে আমরা একটু জুম করে দেখাই, এই যে আপনি দেখছেন এটা ওয়াও, কিন্তু ওয়াওটাকে ছোট্ট করে কোনো অক্ষরের উপরে দিয়ে দিলে পেশ হয়ে যায়। আর পেশের কাজ হলো হস্যইয়ের কাজ, মানে আউজু, জাল পেশ জু, তো জু এটাকে বাংলা লিখলে হস্যইয়ের কাজ দেবে। তো সেজন্য করে যাবার আকারের কাজ দেয়, জের হস্যইয়ের কাজ দেয়, আর পেশ হস্যইয়ের কাজ দেয়। তো এই হলো, এটা হলো হরকাত, জাবার জের পেশ। জাবার জের একই জিনিস, উপরে হলে অক্ষরের উপরে হলে জাবার, আর অক্ষরের নিচে হয়ে গেলে জের। তো জাবার আমরা পড়ে ফেলেছি, আ হামজা জাবার আ, বা বা জাবার বা, এগুলো আমরা পাঠ করেছি এর পূর্বে পর্ব তিনে। দারাসা, ওয়াদা, আবাদা, কাসাবা, দাখালা, বালাগা, ওয়াজাদা, সাজাদা। এখন আমরা পাঠ করব জেরের, একদম হুবহু ওরকম। ওখানে যদি আপনার মনে থাকে যেভাবে আমি পড়ে দিয়েছিলাম, তো ওটাকে যদি আপনি মনে করেন, ওটা যদি মনে থাকে তাহলে আলহামদুলিল্লাহ এখানেও পাঠ করতে পারবেন। ওখানে পড়ছি না আ হামজা জাবার আ। আচ্ছা, জাবার জের পেশ, এই তিনটে জিনিস, জাবার জাবার জের পেশ, এদেরকে হরকাত বলা হয় আরবিতে। আর জাবার জের পেশকে এর মূল নীতি হলো তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তো আপনি প্রত্যেকবার এরকম বলবেন, ই হামজা জের ই, হামজার নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। এখানেও একই রকম, আ হামজা জাবার আ, হামজার উপরে জাবার রয়েছে, জাবারকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তো জাবার জের পেশ, এদেরকে হরকাত বলা হয়, আর হরকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তো আ হামজা জাবার আ ছিল, এখানে ই হামজা জের ই, বা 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 জাবার বা ছিল, এখানে বি বা জের বি, তি তা জের তি, ফি সা জের ফি, জি জিম জের জি, হি হা জের হি, খি খ জের খি, দি দাল জের দি, রি দাল জের রি। এখানে কিন্তু গুলিয়ে যায়, জি জাল জের জি এরকম হয়ে যায়, ভুল। রি, আপনার জিহ্বাটাকে নিয়ে সামনে দুই দাঁতের মাথায় লাগান, হালকা করে টাচ করুন, গোড়ায় নয় মাথায়। রি লাল জের, এই জের বলার সময় এই যা উচ্চারণ হচ্ছে, এই জাটা উচ্চারণ হয় নিচের সামনের সামনের দুটো দাঁতের নিচেই দুটো দাঁত রয়েছে হুবহু ওই সোজা, ওই দাঁতের গোড়ার দিকে একটু লাগান, তাহলে এই যা হবে, আর এর থেকে জের হয়। রি লাল জের রি, আবার রি বলবেন, কোনোটা টান দেবেন না। রি র জের, এই জের জের রি, জি জাল জের জি, তিনটে কিন্তু এবার একই। জি জাল জের জি, সি সিন জের সি, she শিন জের she, C صاد জের সি, দি ضاد জের দি, তি ত জের তি, জি জদ জের জি, ই আইন জের I, গি গাইন জের গি, ফি ফা জের ফি, কি কফ জের কি। আচ্ছা, এখানে ক ক হস্যই থেকে উচ্চারণটা করলে ভুল হবে, কারণ ক আর ক দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। ক থেকে বাংলায় যে ক রয়েছে, ক থেকে কাফটা উচ্চারণ হবে, এটা ঠিক পারফেক্ট, কিন্তু কফ এটাকে আরও পিছনে গলার শেষ অংশ থেকে উচ্চারণ করতে হবে, ক, হ্যাঁ ক এরকমভাবে। কি ক জের কি, কফ জের কি, কি কাফ জের কি, লি লাম জের লি, মি মিম জের মি, নি নুন জের নি, উই এটা বি বললে ভুল হবে, ঠোঁটটাকে গোল করুন, বিনা মিশিয়ে মাঝখানে ফাঁক রাখুন এবং বিনা মিশিয়ে না মিলিয়ে ঠোঁটটাকে গোল করে মাঝখানে খালি রেখে উচ্চারণ করুন। উই, উই, বি ভুল, we wow জের we, হি হা জের হি, ই হামজা জের ই, ই ইয়া জের ই, এইভাবে উচ্চারণটা করবেন। রিডিং পড়তে হবে কিন্তু, রিডিংটা মূল। রিডিং এটা ইজরা করে বানান করে পড়ে পড়িয়ে দেখিয়ে দিলাম। আপনাকে এরপরে চেক করতে হবে ঠিকভাবে রিডিং পড়তে পারছেন কি না। রিডিং এরকম হবে: E P T C G high খি দি ভি রি জি C she C the T G I গি ফি কি কি লি মি নি we he ই ই, এটাও ইয়া। তো এটা রিডিং। তো আমি আবারও একবার রিপিট করছি, হরকাত জাবার জের পেশকে হরকাত বলা হয়, আর জাবার জের পেশকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এই বাক্যটা এটা আমি যে ব্যবহার করেছি এটা মুখস্থ করতে হয় পুরো, তবে হবে। তো সুতরাং প্রত্যেকের নিচে যাবার আছে, তাহলে আপনি ইজরা করে যখন পড়বেন বলবেন ই হামজা জের ই, হামজা নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। বি বা জের বি, বায়ের নিচে জের রয়েছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। এইভাবে প্র্যাকটিস আপনাকে দু পাঁচবার শেষ পর্যন্ত করতে হবে, রিডিং পড়তে হবে। আপনি ভিডিওটাকে আগে পিছিয়ে করে টেনে টেনে কখনো আগে চলে গেলে আবার পিছিয়ে, আবার শুনুন আবার শুনুন, তো আপনার মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আগে চলুন, এটাকে এখানে অনুশীলনী দেওয়া রয়েছে, অনুশীলনটা একটু প্র্যাকটিস করে নিন। যদি প্রথমে কিন্তু এই পৃষ্ঠাটা আপনাকে খুব সুন্দরভাবে মুখস্থ করতে হবে, তবে কিন্তু ওখানে আপনি অনুশীলনটা উত্তর দিতে পারবেন, পড়তে পারবেন। এটাকে আপনার খুব গুরুত্ব দিয়ে দশ বার পনেরো বার পড়তে হবে, যতক্ষণ না সুন্দরভাবে আপনি তিলাওয়াত করতে পারছেন। এখান থেকে কিন্তু পড়া শুরু হয়ে যাচ্ছে। এইগুলো কিন্তু কোরআনের অক্ষর, কোরআনের থেকেই নেওয়া। তো সেজন্য করে এগুলোকে পড়া মানে আপনি আলহামদুলিল্লাহ কোরআনের ধাপে এগিয়ে যাচ্ছেন, কোরআনের পড়া আপনার জন্য সহজ হয়ে আসছে, এবারে পড়তে পারবেন। তো চলুন কি কীভাবে পড়বেন। প্রথম রিডিং পড়ুন, রিডিং না পড়তে পারলে ইজরাত থেকে আপনি জেনে নেবেন। ই বিলি, ই হামজা জের ই, বি বা জের বি, ইবি, লি লাম জের লি, ইবিলি। এটাকে আপনি পড়তে পারছেন না, তো আপনি রয়ের উপর যাবার থাকলে র, র উচ্চারণ হয়, দালের নিচে জের থাকলে দি হয়, ফার নিচে যাবার থাকলে ফা হয়। তাহলে আপনি ওপারে তো এগুলো সব পড়ে এসছেন, দেখতে কিন্তু নতুন লাগছে, কিন্তু সব পড়া হয়ে গিয়েছে। কারণ প্রত্যেকটা শব্দকে কিভাবে পড়তে হয়, হামজা জের থাকলে কিভাবে, যাবার থাকলে কি কিভাবে, এগুলো ওপারে হয়ে গিয়েছে। তাই আপনি ওখান থেকে যেভাবে পড়েছেন এখানে প্রত্যেকটা অক্ষরকে কেটে কেটে সেভাবে পড়ার চেষ্টা করুন, আর তারপরে মিলিয়ে দিন, হয়ে যাবে। তো এই যে অক্ষরটা লেখা রয়েছে আপনি পড়তে পারছেন না, পড়ুন। রর উপরে যাবার থাকলে কি হবে? র, রর উপরে যাওয়া থাকলে র, দালের নিচে যে থাকলে দি, র দি, মিলন মেলালে র দি, ফার উপরে যাওয়া থাকলে ফা, র দি ফা, বিনা টানে, কারণ জাবাজ্জের পেশকে হরকাত বলা হয়, হরকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এবারে এটাকে পড়ুন।
হায়ের উপর যাবার থাকলে হা, মিমের নিচে যে থাকলে মি, হামি। দালের উপর যাবার থাকলে দা, হামিদা। শিনের উপর যাবার থাকলে শা, হায়ের নিচে যে থাকলে হি, দালের উপর যাবার থাকলে এক্ষুনি পড়েছেন দা, শাহিদা। তাহলে ইবিলি, রাদিফা, হামিদা, শাহিদা। নিচে আসুন, একটু লম্বা হবে ভিডিওটা, আমরা এই পর্বটা পুরো শেষ করব। জাবাজ্জের পেশ তিনটে বর্ণনা পুরোটা শেষ করে দেবো, যাতে করে আগে আমরা বাড়তে পারি। ভিডিওটা একটু দেরিতে আসে, মাফ করবেন ইনশাআল্লাহ। আপনারা যেভাবে দেখছেন খুব ভালো লাগলো, খুব সুন্দরভাবে আপনারা এত লং ভিডিও আপনারা ধৈর্য ধরে দেখেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের সকলের কোরআন মৃত্যুর পূর্বে পূর্বে সুন্দরভাবে কোরআন তিলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন। আগেরটা পড়ি। বাখিলা, বায়ের উপর যাবার আছে বা, খয়ের নিচে যেটা আছে খ, খি, বাখি। লামের উপর যাবার আছে লা, বাখিলা। তাহলে আগে সিন, সিনের উপরে যাবার আছে সা, খয়ের নিচে যেটা আছে খি, সাখি। রয়ের উপরে যাবার আছে র, সাখি র, রর উপরে যাবার আছে র, হায়ের নিচে যেটা আছে হি, রাহি। মিমের উপরে যাবার আছে মা, রাহিমা। লামের উপরে যাবার আছে লা, আইনের নিচে যেটা আছে আই, বার উপরে যাবার আছে বা, লা আই বা। শিনের উপরে যাবার আছে শা, রয়ের নিচে যেটা আছে রি, বান উপরে যাবার আছে বা, শারি বা। আইনের উপরে যাবার আছে আ, মিমের নিচে যেটা আছে মি, লামের উপরে যাবার আছে লা, আমিলা। বায়ের উপরে যাবার আছে বা, রয়ের নিচে যেটা আছে রি, কফের উপরে যাবার আছে কা, বারি কা। খর উপরে যাবার আছে খ, তয়ের নিচে যেটা আছে তি, ফার উপরে যাবার আছে ফা, খতিফা। তো এবারে রিডিং করবেন বাখিলা, সাখিরা, রাহিমা, লাইবা, শারিবা, আমিলা, বারিকা, খতিফা। জাজিআ, জিমের উপরে যাবার আছে যা, জায়ের নিচে যেটা আছে জি, জাজি। আইনের উপরে যাবার আছে আ, জাজিআ। সিনের উপরে যাবার আছে সা, কফের নিচে যেটা আছে কি, মিমের উপরে যাবার আছে মা, সাকিমা। গইনের উপরে যাবার আছে গ, শিনের নিচে যেটা আছে শি, ইয়া এর উপরে যাবার আছে ইয়া, গাশিয়া। নুনের উপরে যাবার আছে না, সিনের নিচে যেটা আছে সি, নাসি। ইয়া এর উপরে যাবার আছে ইয়া, নাসিয়া। ইবিলি, রাদিফা, হামিদা, শাহিদা, বাখিলা, সাখিরা, রাহিমা, লাইবা, শারিবা। সারিবা ভুল, এটা সিন হয়ে যাবে তাহলে। আমিলা, বারিকা, খতিফা, জাজিআ, সাকিমা, গাশিয়া, নাসিয়া। এ হলো রিডিং। এরকম পড়তে পারলে আলহামদুলিল্লাহ আপনি কোরআন শিখে গিয়েছেন। তো এগুলো ভিডিওটা আগে পিছে টেনে আপনি এগুলোকে বারবার উচ্চারণ শুদ্ধভাবে শুনবেন এবং তেমনিভাবে উচ্চারণ করা শিখবেন। বাংলাতে উচ্চারণ করলে হবে না, খ বাংলাতে লেখা রয়েছে, কফ বাংলাতে লেখা রয়েছে, আপনি মনে করেন বাংলাতে যেভাবে লেখা আছে পড়বো, তাহলে সঠিক উচ্চারণ কিন্তু আপনি করতে পারলেন না এবং কোরআন ভুলই থাকবে আপনার সারাটি জীবন। সেজন্য যেভাবে আমি উচ্চারণটা করছি ওইভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। তো জাবাজ্জের পেশ, তিনটে। আমরা বলেছি জাবার আল আকারের কাজ করে, জের হস্যের কাজ করে, আর পেশ মানে ওয়াও, ওটাকে ছোট করলে পেশ হয়, তো পেশ হস্যের কাজ করে। দুটো আমরা শেষ করেছি। এবারে রয়েছে এটা পেশের। তাহলে ওখানে পড়েছেন আ হামজা জাবার আ, তারপরে জেরে পড়েছেন ই হামজা জের ই, তারে এবারে পেশ, পেশটাকে উ হস্যৌ দিয়ে পড়তে হয়। তাহলে উ হামজা পেশ উ, আপনি যে হস্যৌ বলেন ওই হস্যের মতো বু, তাহলে ব হস্যৌ বু, তাহলে ওইভাবে তো বু বা পেশ বু, তু তা পেশ তু, সু সা পেশ সু, জু জিম পেশ জু, হু হা পেশ হু, হু খ পেশ হু, দু দাল পেশ দু, জু জাল পেশ জু, রু র পেশ রু, জু জা পেশ জু, সু একটু সিটি দিয়ে সু, সিন পেশ সু, শু মোটা করে, শিন পেশ সু, এই শিন পেশ শু, শু এরকম সু, এটা সি এটা সু, এই সদে সিনের মতো সিটি হবে না, তবে হালকা সিটি ভাব থাকবে। সু সদ পেশ সু, জিভটাকে নিচের দাঁতের গোড়ায় লাগান, সামনের দাঁতের গোড়ায় লাগান, আর সু, আর মাঝখানটা জিভের মাঝখানটা উপরে লাগান, মানে জিভের মাঝখানটাকে উপরে তালুতে লাগান, আর জিভের আগাটা সামনের দাঁতের গোড়ায় লাগান, দিয়ে চাপ দিয়ে বলুন সু, সাদ পেশ সু, লু দাঁত পেশ দু, তু ত পেশ তু, জু জদ পেশ জু, উ আইন পেশ উ, গু গাইন পেশ গু, ফু ফা পেশ ফু, কু কফ পেশ কু, কু কা পেশ কু, লু লাম পেশ লু, মু মিম পেশ মু, নু নুন পেশ নু, ভু ওয়াও পেশ বু, হু হা পেশ হু, উ হামজা পেশ উ, ইউ ইয়া পেশ ইউ। অনুশীলনী রসুলু রা পেশ রু, রু সিন পেশ রু, রুসু, লু লাম পেশ লু, রুসুলু, সু সিন পেশ সু, দু দাল পেশ দু, সুদু, সু সিন পেশ সু, সুদু সু। একটা ভালোভাবে পড়তে পারলে আপনি সবগুলোই পড়তে পারবেন। ফু ফা পেশ ফু, কি কাফ জের কি, কি কফ জের কি, ফুকি, দা দাল জবর দা, ফুকি দা, কু কফ পেশ কু, তি তা জের তি, কুতি, লা লাম জবর লা, কুতিলা, রুসুলু সুদুসু ফুকিদা কুতিলা, নু নুন পেশ নু, কি কাফ জের কি, সা সিন জবর সা, নুকিসা এরকম, কা কাফ জবর কা, রু র পেশ রু, পিছন থেকে ধরুন কারু, মা মিম জবর মা, কারুমা, উ আইন পেশ উ, লি লাম জের লি, পিছন থেকে উলি, মা মিম জবর মা, উলিমা, হু হা পেশ হু, দি দাল জের দি, হুদি, ইয়া ইয়া জবর ইয়া, হুদিয়া, নুকিসা কারুমা উলিমা হুদিয়া, সু সাদ পেশ সু, হু হা পেশ হু, ফু ফা পেশ ফু, সুহুফু, পিছন থেকে ধরতে হবে কেটে কেটে, উ ওয়াও পেশ উ, সি সিন জের সি, উসি উসি, যতদূর যাবেন ততদূর পিছন থেকে মেলান। উসি আ আইন জাবার আ উসি আ, কু কফ পেশ কু, দি দাল জের দি কুদি, রা রা পেশ রা কুদিরা, নু নুন পেশ নু, সি সাদ জের সি নুসি, রা রা জাবার রা নুসিরা, সুহুফু উসিআ কুদিরা নুসিরা। তো এখান থেকে এই পর্যন্ত রিডিং পড়ে দেখুন আপনি শুদ্ধভাবে পড়তে পারছেন কিনা। তাহলে আপনার যদি শুদ্ধভাবে আমি যেভাবে পড়ছি পড়তে পারেন, আলহামদুলিল্লাহ আপনি পড়তে পারলেন এবং কোরআন শিখে গিয়েছেন। রুসুলু, সুদুসু, ফুকিদা, কুতিলা, নুকিসা, কারুমা, উলিমা, হুদিয়া, সুহুফু, উসিআ, কুদিরা, নুসিরা। আলহামদুলিল্লাহ আপনি এইভাবে যদি ধরে একটু শুনে নেন আর প্র্যাকটিস করেন তো অবশ্যই আজ সব কিছু করতে পারছেন। একটু সময় দিয়ে আল্লাহর কোরআনটাকে শিখতে পারবেন না? অবশ্যই পারবেন। হিম্মত যে করেছে, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করলো সে একদিন না একদিন পারবেই পারবে। তো সেজন্য আল্লাহর এই নূরটাকে অন্তরের মধ্যে নিয়ে নেন। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। আর উপরের শুক্র শুরু থেকে প্রত্যেকটি পার্ট, পর্ব এক, পর্ব টু, পর্ব থ্রি, সব কিছু কিন্তু আপনি আমার প্লে লিস্টে পেয়ে যাবেন। ইউটিউবে যান, Islamic Adalat search করুন। সার্চ করার পরে গুগল আমার যে লোগো আসবে, লোগোতে ক্লিক করুন। ক্লিক করার পরে চ্যানেলের ভিতরে প্রবেশ করে প্লে লিস্ট লেখা থাকবে। প্রথম হোম থাকবে, তারপরে ভিডিও, শর্টস, তারপরে প্লে লিস্ট। প্লে লিস্টে ক্লিক করার পরেই আপনি পুরো সিরিয়ালভাবে আপনি পেয়ে যাবেন, ধাপ বাই ধাপ, পর্ব পর্ব ওয়ান টু থ্রি ফোর এভাবে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।